আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হলো যে পড়াশোনার জাদুর লক্ষণের আপনার মানসিক আত্মিক লক্ষণ সমূহ, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ চাই তো ইনশাআল্লাহ কথা বলবো। হ্যাঁ, এগুলো পড়াশোনার জাদুর লক্ষণের অন্তর্ভুক্ত। হ্যাঁ, এক নাম্বার, মন খারাপ থাকা, অকারণে কান্না পাওয়া। এমনিতেই আপনার দেখা যাচ্ছে থাকতেছে থাকতেছে হঠাৎ করেই কান্না পাওয়া, মানে অযথাই কোনো কারণ ছাড়াই হঠাৎ করে দেখা যাচ্ছে কান্দতেছে বা এই হাসতেছে। দুই নাম্বার, অস্থিরতা করা বা ছটফট করা। হ্যাঁ, দেখা যাচ্ছে পড়াশোনার টেবিলে গেলে ছটফট করে, বা স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন বা মাদ্রাসায় বলেন, পড়াশোনার এক কথায় পড়াশোনার নাম শুনলে ছটফট করা, বুকে ধরফর করা, দম বন্ধ হয়ে আসা, পড়াশোনা করতেই একবারে অস্থিরতা চলে আসা, বা পড়াশোনার নাম শুনলে অস্থিরতা চলে আসা, বা সবসময় অস্থিরতা লাগা, এরকম হওয়া। তিন নাম্বার, বেশি রাগ হওয়া বা খিটখিটে মেজাজ হওয়া, মেজাজ অতিরিক্ত চড়া থাকা। হ্যাঁ, অতিরিক্ত মেজাজ চড়া থাকলে আপনার এগুলো জাদুর লক্ষণ হয়। তো চার নাম্বার, পরিবার বা বন্ধুদের সাথে অযথা ঝগড়া লাগা। দেখা যেতেছে আপনার বন্ধু বান্ধব, হ্যাঁ, একই মেসে থাকে, তো তাদের কেউ তাকে দেখতে পারে না বা সে কাউকে দেখতে পারে না, কারোর সাথে তার বনবানা নেই, এবং এক কথায় সে কারোর সাথে চলাফেরা করতে পারে না বা কারোর সাথে একাকিত্ব থাকতে চায়, সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে পরিবারের সাথে, পরিবার থেকে অনেক পরিবারের প্রতি অনীহা চলে আসা, অনীহা ভাব চলে আসা, এবং বন্ধু বান্ধবের প্রতি অনীহা ভাব চলে আসা, ঝগড়া লেগে থাকা, এই বিষয়গুলো। পাঁচ নাম্বার, হ্যাঁ, দুশ্চিন্তা বা হতাশা, ভবিষ্যৎ নিয়ে ভয় কাজ করা। দেখা যাচ্ছে ভবিষ্যৎ নিয়ে প্রচন্ড পরিমাণে ভয় কাজ করে। হ্যাঁ, ছয় নাম্বার, মনে হয় কেউ পিছন থেকে ডাকছে বা কেউ দেখছে বা কেউ হাঁটতেছে, এরকম মনে হওয়া। সাত নাম্বার, কান বা মাথায় অদ্ভুত শব্দ শোনা। হ্যাঁ, দেখা যেতেছে আসেন হঠাৎ করে অদ্ভুত শব্দ শুনতেছেন। আট নাম্বার, ঘরে একা থাকলে অধিক পরিমাণে ভয় পাওয়া। হ্যাঁ, প্রচন্ড ভয় পাওয়া। নয় নাম্বার, ভালো কাজ বা নামাজে মন না বসা। এক কথায় আপনার ইবাদতের ক্ষেত্রে একবারে উদাসীন হয়ে যাওয়া। হ্যাঁ, নামাজ পড়তে না চাওয়া, কোরআন তেলাওয়াত করতে না চাওয়া, কোনো জিকির আজকার না করতে চাওয়া, অথচ এই মানুষটা আগে জিকির আজকার করছে, নামাজ পড়ছে, সব কিছু করছে খুব ভালো করে। হ্যাঁ, 10 নম্বর, কোরআন পড়তে গেলে অস্থির লাগা বা বিরক্ত লাগা, কোরআন শুনতে গেলে শরীর কম্পন তৈরি হয়ে যাওয়া, গুস্ত লাফানি তৈরি হয়ে যায়, এরপরে আরও বিভিন্ন শরীরের মধ্যে বিভিন্ন সিমটম তৈরি হয়ে যায়, অস্থির, প্রচণ্ড অস্থির লাগতে থাকা। তো এগুলো হলো যে আপনার পড়াশোনা নষ্টের মানসিক এবং আত্মিক লক্ষণসমূহ। তো আগামী ভিডিওতে ইনশাল্লাহ কথা বলবো স্বপ্ন সংক্রান্ত ইনশাল্লাহ লক্ষণসমূহ পড়াশোনা নষ্টের। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।